একটার ভিতরে চারটা মুরগি খাওয়া যায়, কিন্তু আমরা বলি দুইটা থইছে, দেন দুইটা মুরগি থইছে আর অনেক জায়গা ফাঁকা, কিন্তু আমরা বলি যে একটা একটা মুরগি থইতে, যে একটা মুরগি কেমন ডিম পাততেছে, খাবার কেমন খাচ্ছে।
এই যে দুইটা সুইচ।
আমার 24টা যদি ডিম দেয় তা দেখা যায় মাসে প্রায় 600 ডিমের বেশি হয়ে যাবে।
600 বেশি হইব।
ফিট 6 ফিট আছে, 7 ফিট আছে আমরা লম্বায়, 15 ফিট বাই 7 ফিট একটা ঘরের থেকে মাসে খামার সেট আপ দিবেন, ভার্টিক্যাল খামার সেট আপ দিতে পারেন।
7 ফিট, 15 ফিট।
যদি খাঁচার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। লাল বাতিকে,
লাইট কিনা লাগবে?
লাল বাতি থাকলে অবশ্য ভালো,
সাদা বাতি আছে, অনেকটা সাদা বাতি আছে।
মুরগির জন্য লাল বাতি ভালো। কাহিনী রয়েছে, লাল বাতি তো হিট দিয়ে দেয়।
ওই ই করো, সাদা বাতিটা জ্বালাই দাও, বাতি আর একটা নিবা নিকে, ঘরের বাতি একটা জ্বালাও।
ওরে বাবারে,
এক
ঘর তুলছো কেমনে?
লম্বা কইরা কাকাই বানাই দিছিল আর আমি
খাইছে রে তোমার এনে অনেক মুরগি, মাশাআল্লাহ, অভাব নাই মুরগির। ধরো ক্যামেরাটা ধরো। বাহ, ফ্যানও লাগাই দেওয়া হয়েছে। ছোলা বুট পেঁয়াজ খায় নাই?
বিকালে আবার দিছি, বিকালে আবার দিছি।
হ্যাঁ, ডাবল খাওয়াইতেছ। আচ্ছা, আমি আসি সিগা জয়দেবপুর। আলমী সাহেব, আপনি ক্যামেরার সামনে যান, যান না। এই সে আলামিন, ওরা তো আপনার এর আগে দেখছেনই। আলামিনের খামারে আসছি, আমার পুরাতন খামারই। একটু আপনাদেরকে খামারটা দেখাই ঘুরে ঘুরে দেখাও তাহলে আমাদেরকে খামারটা। তোমার মুরগি তো আগে ফ্লোরে ছিল, ফ্লোরের থেকে আমরা খাঁচাই তুলছি।
হ্যাঁ ভাই, খাঁচায়
কতদিন হয়েছে তুলছো খাঁচায়?
7 দিন 8 দিন।
8 দিন হয়েছে। এখন ডিম কেমন পাচ্ছ? ফ্লোরে থাকতে কেমন ডিম পাইতা, তারপরে কি কি সেট আপ দিছো একটু দেখাও, যারা ভিডিওটা দেখলো তাদের সুবিধা হইলো।
এটা হলো মোরগের খাঁচা, এই সাইডে হলো সব পুরোটা মুরগির।
হ্যাঁ, এই পাশে মুরগির কতগুলো আছে মুরগি? 38টা মুরগি, মাশাল্লাহ। এত মুরগি আমার কোনো খামারির কাছে নাই, তুমি ছাড়া। 38টা কতগুলো করে ডিম পাও?
ডিম তো ভাই আজকে অনেক পাইছি, 18, 19, 20, 21, 22, 23, 23টা পাইছি ভাই আজকে।
ওই যে একটা আছে,
24টা,
মানে আজকে 24টা।
24টা,
কয় কয় মুরগি ডিম পাইছো?
38টা তো
38টা, 24টা, মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ
তার মানে 24টা যদি ডিম দেয় তা দেখা যায় মাসে প্রায় 600 ডিমের বেশি হয়ে যাবে।
600 বেশি হইব। 20টা করে দিলেই তো 600 হইব।
তোমার খামারে কোনো লাভ লসের হিসাব আছে?
লাভ লসের হিসাব এতদিন ভাই মুরগিগুলো তো ছোটতে পালছি, পকেট থেকে খাবার খাওয়ায়া খাওয়ায়া পালছি, কিন্তু এখন থেকে আল্লাহর রহমতে আর পকেট থেকে খাবার খাওয়ানো লাগবো না, এরা খাইয়াও কিছু থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা থাকবো,
কিন্তু এখন ওরকম ভাবে হিসাব নাই।
হিসাব নাই তোমার কাছে। তবে লাভ কেমন থাকতে পারে? খরচ যায় কত? তুমি আমার কৌশি ডিমের মুরগিটার পিছনে মাসে কয় বস্তা?
দুই বস্তা এই ফ্লোরে পালতাম মতো 2 বস্তা খাইছে, কিন্তু এখন তো 2 বস্তা থেকে একটু কম লাগবে।
2 বস্তা মানে 6। হ্যাঁ, ফ্লোরে খাবার নষ্ট করছে, ডিমও পারছে কম।
খাবার নষ্ট করছে বেশি, ফালাইছে বেশি, ডিমও কম পারছে।
কেমন ডিম পাইতা ফ্লোরে?
ফ্লোরে প্রথম যখন ডিমে আইছিল গরমের আগে, তখন 18টা 19টা 20টা করে পাইতাম।
আর তারপরে?
পরে থেকে একটা ডিম একদম কমে গেছে, কুচু হয়ে গেছে মতো, কুচু ভাঙাইতে পারি নাই ঠিক মতো।
হ্যাঁ
তখন 10টা 15টা ওরকম পাইতাম, মাঝে মাঝে 7টা 8টা করেও পাইতাম, 38টা থেকে।
10। এখন তো আরো ডিম পাইবা বেশি তোমার মুরগিটা।
এখন তো যখন খাঁচাই উঠাইছিলাম ওই দিনই মনে হয় 10টা পারছিল, 2 দিন টানা 2 দিন বা 3 দিন 10টা থেকে 12টা পারছে।
হ্যাঁ,
আর পরে থেকে 18টা 19টা 20টা, আজকে মাশাআল্লাহ 24টা।
আরো ডিম বাড়বো তোমার। আপনাদেরকে একটু দেখাই খামারটা, একটু ধরো ক্যামেরাটা ধরো, আমি একটু আমার নিজের কয়েকটা জিনিস বলি। খাঁচায় কিন্তু আলামিনে আপনারা এর আগে ওর ভিডিও অনেক দেখছেন আপনারা। ওরে কিন্তু আমার শুরুতে খাঁচাটা দেই নাই, আমার শুরুতে ওরে ফ্লোরে মুরগি বলছি পালতে, ও আমার কাছে অনেকবার খাঁচা চাইছে কিন্তু আমি দেই নাই, এগুলোর অনেক কারণ থাকে। পরে একটা সময় পরে ওরে আমরা খাঁচা দিছি। এখন ওই এই যে ওর খামারটা খুবই সুন্দর একটা সেট আপ। ওর কাছে 38টা ডিমের মুরগি, আমি মানা করছিলাম মনে হয় এত মুরগি খাওয়ার জন্য তোমার। ওর গলা ভাঙ্গা, মুরগটা সুন্দর। ওর মুরগুলা দেখাও, তোমার মুরগের কালেকশনটা দেখাও, অনেক সুন্দর সুন্দর মুরগ। এনিওয়ে, তো আমরা মানে যেই কাজটাই করি খামারিদের সাথে সময় নিয়ে করি, মানে তাড়াহুড়া কোনো কাম নাই, ঠিক আছে? ডিম খা, হ্যাঁ ডিম খা না?
না,
আচ্ছা, ওরা আপনার ভিডিও কি করবো, আমার সবথেকে আমার কথা ঝামেলা হয়ে যায়। আপনার যেটাই করবেন খামার সময় না করবেন। আলামিন কিন্তু আমার খামারই ছিল, কিন্তু ওরে আমি সব জিনিস সময় নিয়ে নিয়ে বলছি।
খাঁচা চাইছিলাম আগে অনেকবার আপনার কাছে,
ইনকিউবেটার দিছি শুরু প্রথমে, তারপরে একটা বড় মেশিন আইছে। খাঁচার বিষয় হচ্ছে খাঁচা প্রথমে দেই নাই,
নাই করে দিছেন যে খাঁচা লাগবো না।
লাগবেই না। আমি ওরা প্রথমে মানাই করছি, তোমার বলছি যে তোমার খাঁচা লাগবেই না, খাঁচার কোনো প্রয়োজন নাই, করো করো করো। পরে আমরা একটা সময় যে সময় মনে হয়েছে না ওকে এখন খাঁচাটা দেওয়া যায়, ওই সময় ওরে আমরা খাঁচা দিছি। ওরা 40টা মুরগির খাঁচা দেওয়া হয়েছে আপনার। এই খাঁচার সেটা ঘরের সাইজটা একবারে ছোট। আমি যদি ঘরে হাত মাপতে 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, 4 হাত ঘর, মানে 4 ফিট 6 ফিট আছে, 7 ফিট আছে আমরা লম্বায়, 15 ফিট বাই 7 ফিট একটা ঘরের থেকে মাসে 600 ডিম বেরোইব।
7 ফিট, 15 ফিট। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক 600 বাচ্চা বেরোইব।
হ্যাঁ
যদি 500 বাচ্চাও পাও তাও দাম কত?
অনেক টাকা,
25,000 টাকা। 500 বাচ্চার দাম 25,000 টাকা, তোমার 6,000 টাকা খরচ হয়।
25,000 টাকা খরচ হই,
ঠিক আছে, এত লাভ বাদিয়ে দিলাম, 10,000 টাকা থাকবে তো তোমার
10,000 টাকা থাকবে আল্লাহর রহমতে।
না? তোমার আম্মা কো?
আমার মুরগি করে,
আচ্ছা, এই খামারের কাজ আলামিন করে না, ওর মা সব করে। আলামিন অলস, মার উপরে সব দায়িত্ব দিয়েছি, সব করে আন্টি। এই এক বছর ধরে সব উনি করতেছে।
আমিও করি,
তুমি করো কম করো, সবই তো সারাদিন তো করে উনি। তুমি তো চাকরি করো, চাকরি করো।
মাই করে, চাকরি করে।
একটু দেখাও পিছন থেকে, একটু দেখাও পুরোটা খামার দেখাও। এই যে দেখেন, এই যে মুরগির খাঁচা তিনতলা, এই পাশে মুরগের খাঁচা। খুব চমৎকার সেট আপ, চমৎকার কাজ। আপনাদেরকে ভিডিওতে এইটাই দেখায় যে খামার সেট আপ দিবেন, ভার্টিক্যাল খামার সেট আপ দিতে পারেন। যদি খাঁচার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলা খাঁচা আমরা বানায় দেই, খুব সুন্দর সিঙ্গেল সিঙ্গেল মুরগি থাকে, একটার ভিতরে 4টা মুরগি খাওয়া যায়। কিন্তু আমরা বলি দুইটা থইছে, দেন দুইটা মুরগি থইছে, আর অনেক জায়গা ফাঁকা।
এই যেটা আমাদের দুইটা থুইছি।
কিন্তু আমরা বলি যে একটা একটা মুরগি থইতে, যে একটা মুরগি কেমন ডিম পাততেছে, খাবার কেমন খাচ্ছে, মুরগিটার মানে ডিমে গ্যাপ দিতেছে কিনা, কোন মুরগিটা কি পরিস্থিতিতে আছে, একটা মুরগির প্রবলেম হলে যেন এক জায়গাতে থাইমা থাকে, এই জন্য বলি সিঙ্গেল সিঙ্গেল থইতে, আমরা ডাবল করে থওয়া যায়। আর এই খাঁচার কনসেপ্ট তো বাংলাদেশে আমার কাছ থেকে দেখছেন, নাহলে কেউ জীবনে কল্পনাও করতে পারে না যে খাঁচায় মুরগি পালন করা যায়। এই ছিল এই খামারটার আপডেট। আমরা একটু আর একটু নিয়ে যাই, ওর ইনকিউবেটর আছে, আরো কয়েকটা জায়গা আছে, ওগুলো আপনাদেরকে দেখাই। ওর বাড়ির পরিবেশটা অনেক সুন্দর। ঠিক আছে তাহলে ভাই করো ভাই, বীজ ডিম মুজ ডিম ফুটাও, বাচ্চা টাচ্চা বেচো, একটু মুরগগুলা দেখাও। এই যে দেখেন মুরগগুলো কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন লাল টকটকা মাথা, ওর পিছনের লেজ বড়। এই যে দেখেন, এই যে এটা দেখাও, এটা দেখাও, দেখেন এই কিসে তোমার। তারপরে এই যে একটা আছে, সবই সুন্দর। এই যে এগুলা ওর মুরগের কালেকশন।
এনে ওই যে 100 ইটা মুরগি দিছিলাম না, 117টা, এখান থেকে বাইসা বাইসা রাখছি এগুলো।
হ্যাঁ, 117টা মুরগি থেকে প্যারেন্টস করা হয়েছিল আরো 6 মাস আগে।
হ্যাঁ যেটা গলা ছিল আছে দুইটা গলা ছিল সব
গলা ছিল বাচ্চা তো তোমার ভালোই পাও, যারা নেয় দেখছি ভালোই। ডিমের সাইজ মাশাআল্লাহ সুন্দর, সবই ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন যে ঠিক মতো প্রফিট বের করা, তোমার তো ব্লাড ফুড ভ্যাকসিন দেওয়া, সব ব্লাড ফুড সব ভ্যাকসিন পুরোটা টাকা খরচ করে দিচ্ছে, যেমন কইছি দিচ্ছে, মানে কোনো রিস্ক নাই তোমার। তো মুরগি হুটহাট করে একটা ঝামেলা হয়েছে সব মরে যাবো, এটা হইতো না।
মরে দেবো। হ্যাঁ
কারণ ব্লাড ফুড H5 H9 রানীক্ষেতের ভ্যাকসিন সব দেওয়া হয়েছে, মানে এক বছর লাগে ওর খামারটা সেভ করা হয়েছে।
ইনশাল্লাহ। রানী কিল ভ্যাকসিন।
কোনো একটা ঝামেলা যদি আল্লাহ না করুক হয়ে যায়, সব মুরগি যে কিছু হইব এমন না, ঠিক আছে? চলো তোমার একটু বাইরে আমরা দেখাই খামারটা।